নমস্কার, বাস্তু নিয়ে আজকে আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দিতে চাই। ভিডিওটা শেষ অবধি দেখুন, তাহলে বাস্তু সম্পর্কে ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন। স্ক্রিনে দেখুন, এটি একটি ফ্ল্যাটের এরিয়ার ডায়াগ্রাম। এটি কোনো বিল্ডার বানিয়েছেন, মানে কোনো প্রমোটার ফ্ল্যাট বানিয়েছেন, তার কোনো একটি ফ্ল্যাটের ডায়াগ্রাম হচ্ছে এটি। দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি যে জায়গাটা সার্কেল করেছি সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। দক্ষিণ পূর্ব দিকটা কাটিং আছে এই ফ্ল্যাটের। এখন প্রমোটাররা জায়গা সেভ করার জন্য বা ডিজাইনটা যেভাবে করেছেন বিল্ডিংয়ের, এই জায়গাটা কাটিং করেছেন। এবার এই ফ্ল্যাটটা প্রায় ধরে নিন পঞ্চাশ লাখ ষাট লাখ টাকায় বিক্রি হবে, যদি কলকাতার প্রাইম লোকেশনে হয়। এখন কোনো মানুষ ইনি এই ফ্ল্যাটটি কিনবেন, কিনে সেই ফ্ল্যাটে প্রবেশ করবেন এবং প্রবেশ করার ঠিক পর থেকে কি কি ঘটনা তার লাইফে ঘটবে আমি বলছি শুনুন। মিনিমাম সেখানে এক থেকে দেড় বছর থাকতে হবে। ফ্ল্যাটটা আপনারা ভালো করে লক্ষ্য করুন, কাটিংটা হচ্ছে দক্ষিণ পূর্ব, সাউথ আর ইস্টের যে কর্নারটা তৈরি হচ্ছে সেই সাউথ ইস্টের জায়গায় কিন্তু কাটিং। এবং যখনই কোনো মানুষ এই ফ্ল্যাটটি কিনবেন, কিনে সেখানে প্রবেশ করবেন, সাউথ ইস্টে যে দেবতাগুলো থাকে সেটা হচ্ছে অনিল, আকাশ, সবিতা, এই দেবতা ডেইটিগুলোর বাস। যখনই সাউথ ইস্টটা কাটিং হয়ে গেল তখনই এই ডেইটিগুলো কিন্তু অবস্থান বাড়ি থেকে আউট হয়ে গেল, মানে বাড়ির মধ্যে ডেইটিগুলো কিন্তু নেই। স্ক্রিনে আপনারা দেখুন, এইটা হচ্ছে বাস্তু ডায়াগ্রাম। বাস এটা যদি আপনার রেক্টাঙ্গেল বা স্কোয়ার বাড়ি হয়, বাস্তুশাস্ত্রে রেক্টাঙ্গেল বা স্কোয়ার বাড়িকে সব থেকে উত্তম মানা হয়েছে। এটা যদি আপনার রেক্টাঙ্গেল বা স্কোয়ার বাড়ি হয়, তাহলে সেই রেক্টাঙ্গেল বা স্কোয়ার বাড়ির এই যে সাউথ ইস্ট কর্নারে যেটা আমি সার্কেল করেছি, এই জায়গাটা কাটিং, ওই ফ্ল্যাটটার এই জায়গাটা কাটিং। একটি মানুষ যখন পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা দিয়ে ইএমআই করে, কষ্ট করে, লোন করে ওই ফ্ল্যাটে প্রবেশ করছেন, তখন বাস্তুতে যে এই দিকের যে দেবতাগুলো সেগুলোর অবস্থান নেই বাস্তুতে, মানে বডির মধ্যে একটি হাত নেই, এরকম বাস্তু হয়ে যাচ্ছে। যখন ঢুকছেন দক্ষিণ পূর্ব দিক কাটিং, মানে আমি আগেও বলেছি দক্ষিণ পূর্ব দিক গ্রহ হিসাবে শুক্রের জায়গা, এবং অনিল, আকাশ, পুষ্যা, এই এই যে দেবতাগুলো বা ডেইটিগুলো রয়েছে, এরা আমাদের ধন, বৈভব, অর্থ সম্পত্তিতে সাহায্য করে। শুক্র আমাদের লাক্সারি দেয়। এই বাড়িতে যে মানুষটি এই ফ্ল্যাটটি কিনবেন এবং এই বাড়িতে প্রবেশ করবেন, তার সঙ্গে সঙ্গে শুক্র নেগেটিভ হয়ে গেল। বাড়িতে যারা মহিলা থাকে, কারণ শুক্র লেডিদের ডিনোট করে, বাড়িতে যারা মহিলা থাকে তারা প্রায়শই শরীর স্বাস্থ্য নিয়ে ভুগবেন, অর্থ প্রচুর বেরিয়ে যাবে, খরচা হয়ে যাবে, বিশেষ করে মেডিকেলি প্রচুর টাকা খরচা হয়ে যায়। আপনারা এখন জানেন, এখন ডাক্তার হসপিটালে যদি ভর্তি হয় রাতের মধ্যে দশ লাখ টাকা উড়ে যাবে আপনার। এই শুক্রের জায়গায় যদি কাটিং থাকে, সেই বাড়ির যে ওনার, তার দেখা গেছে টাকা পয়সা একটা ক্রাঞ্চ হয়, ক্যাশ ক্রাঞ্চ, মানে আপনার বাড়িতে কতটা লিকুইড ক্যাশ থাকবে সেটা আপনার দক্ষিণ পূর্ব দিক থেকে ডিনোট করে। দক্ষিণ পূর্ব দিক কাটিং মানে লিকুইড ক্যাশ নেই, দক্ষিণ পূর্ব দিক কাটিং মানে যে লিকুইড ক্যাশ আছে সেটাও বেরিয়ে যাবে। দক্ষিণ পূর্ব দিক কাটিং মানে সেই বাড়িতে যিনি বড় পুত্র তার সমস্যা আসবে লাইফে, তিনি নয় ফ্যামিলি থেকে ডিট্যাচ হয়ে যাবেন, নয়তো সেখানে সেই ফ্যামিলির সঙ্গে তার কোনো রিলেশন থাকবে না। দক্ষিণ পূর্ব দিক কাটিং মানে আপনার বাড়িতে চুরি হওয়ার চান্সেস কিন্তু বেশি থাকে। যারা দেখুন, মিলিয়ে দেখুন, যাদের দক্ষিণ পূর্ব দিক কাটিং, দক্ষিণ পূর্ব দিকে জল রয়েছে, কোনো নেগেটিভ কিছু রয়েছে, আনটাইডি করে রেখেছেন, এন্ট্রান্স রয়েছে, বাড়িতে চুরি হওয়ার চান্সেস বেশি থাকে। চুরি কোনো না কোনো দিন আপনার বাড়িতে চুরি হবেই। দক্ষিণ পূর্ব দিক কাটিং থাকলে অগ্নিটা ড্যামেজ হয়ে যায়, কারণ দক্ষিণ পূর্ব দিক হচ্ছে অগ্নিকোণ। আমাদের লাইফে যে পাঁচটি তত্ত্ব রয়েছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ্, বোম, পৃথিবী, আকাশ, বায়ু, জল, অগ্নি, সে অগ্নিতত্ত্ব ড্যামেজ হয়ে গেল, তার মানে বাড়ির সবার মধ্যে একটা ঝিমিয়ে পড়া ভাব। মেন যে জায়গাটা হিট করে সেটা হচ্ছে ব্যাংক ব্যালেন্স। আপনি একটা বাড়ি আমাকে দেখাতে পারবেন না যার দক্ষিণ পূর্ব দিক কাটিং প্রচুর অ্যাকাউন্টে টাকা রয়েছে। হতে পারে তিনি বড় ব্যবসা করছেন কিন্তু তার অ্যাকাউন্ট জিরো। হতে পারে উনি কোটি কোটি টাকা টার্ন ওভার করছেন, তার অ্যাকাউন্ট জিরো। এটা হতেই হবে, এটা আপনারা মিলিয়ে দেখুন। এবং এইটি যদি কেউ এরকম করে ফেলেন, এরকম ফ্ল্যাট কিনে ফেলেন, এরকম বাড়ি বানিয়ে ফেলেন, তাহলে আমার যে কোম্পানি রত্ন প্যালেস ডট কম, এখানে আমি বাস্তুর কিছু পাওয়ারফুল পিরামিড কিন্তু আছে, যন্ত্রম আছে, সেগুলো ওই জায়গায় প্লেস করলে যে জায়গাটা আপনার নেই সেটা আর্টিফিশিয়ালি দিয়ে দেওয়া যায়। যেমন কোনো মানুষের যদি পা না থাকে, এখন আর্টিফিশিয়াল পা পরা যায়, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এরকম আর্টিফিশিয়ালি কিন্তু বাড়ি না ভেঙে নতুন বাড়ি না কিনে, কারণ আপনি যখন দক্ষিণ পূর্ব কাটিংয়ে কোনো ফ্ল্যাটে ঢুকেছেন, আপনার পরবর্তী বাড়ি কেনার ক্ষমতাই চলে যাবে, আপনার কাছে ক্যাশই থাকবে না। তো এই বাড়িটাকে ঠিক করতে গেলে কম খরচায় কিছু পাওয়ারফুল প্রোডাক্ট, পিরামিড, যন্ত্রম রেখে এই দক্ষিণ পূর্ব দিকে এনার্জিকে কিন্তু আনা যায়। ছ থেকে আট সপ্তাহের মধ্যে কিন্তু এটা আপনার যে ক্যাশ ক্রাঞ্চের যে অবস্থাটা, এটাকে কিন্তু চেঞ্জ করে দেওয়া যায়, নতুন অপরচুনিটি আপনার কাছে আসবে। এটা একটা তথ্যমূলক ভিডিও, আপনারা দেখুন, মিলিয়ে দেখুন বাস্তুর যে কতটা এফেক্ট আমাদের লাইফে আছে সেটা বোঝানোর জন্য ভিডিওটা আজকে করলাম। ধন্যবাদ।